বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আর একটি ঝাঁকানাকা রেসিপি নিয়ে এসেছি। তো সে ঝাঁকানাকা রেসিপি হচ্ছে মাত্র দুটো কবুতরের ডিম দিয়ে অজানা রেসিপি। তো অজানা রেসিপি বললে তো হবে না, একটা নাম দিতে হবে। তো আজকে আমি বানিয়েছি দুটো কবুতরের ডিম আর হচ্ছে বেসন দিয়ে কবুতরের ডিমের পকোড়া। তো কীভাবে বানিয়েছি কবুতরের ডিমের পকোড়া সেটা দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই দেখো আমি কি সুন্দর করে আর কি মুচমুচে বিকালে নাস্তা হিসাবে খেতে পারো, বাচ্চাদের টিফিন, অনেক মজা হয়েছে কবুতরের ডিমের পকোড়া। তো এই কবুতরের ডিম দুটো কিন্তু আমাদের পালা কবুতর, তো কালকে পারছিল কবুতরে, তো তাবাসসুমের আব্বু এনে তাবাসসুমকে দিয়েছে। এই দেখছো কি সুন্দর দুটো কবুতর। একটা কথা কি, এই কবুতরের ডিমগুলো কিন্তু অনেক ছোট, কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে কত বড় ডিমগুলো। কিন্তু তোমরা সবাই জানো কবুতরের ডিম কতটুকু হয়, দুটা ডিম অনেক ছোট ছোট। তাই ভাবলাম কিছু একটা রেসিপি বানাই। তো মেয়ের জন্য ঝটপট আর কি বানিয়ে ফেললাম ঝাঁকানাকা রেসিপি। তো আজকে বানিয়েছি কবুতরের ঝাঁকানাকা পাকোড়া রেসিপি। তো দেখো কবুতরগুলো কিন্তু ডিমটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো আমরা প্রায় প্রায় কবুতরের মাংস খাওয়া হয়। তো তাবাসসুমের আবু বললাম না কবুতর পালে, ওখান থেকে আর কি কবুতর বিক্রিও করে, তারপর আমরা খাই। তো এই দেখো দুটো কবুতর কি সুন্দর দেখাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তা ভাবলাম একটা রেসিপি বানাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আজকে আমার কবুতরের ডিমের পাকোড়া বানাতে লাগবে হচ্ছে, তো ডিমটা ওই দেখো একটু ফেটে গেছে, লাগবে হচ্ছে দুটো ডিম আর একটা আলু আর হচ্ছে বেসন আর হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে সব ময় মশলা কি রাখবে। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে আলুর মধ্যে দিয়ে দিব দুটো ডিম। তো অফ ক্যামেরায় আমি ডিম দুটো ফেটে আর কি দিয়ে দিয়েছি ফাটিয়ে। তো এই দেখছো ডিমগুলা গলাটা খুসখুস করতেছে। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা আর হচ্ছে ধনিয়া পাতা। যেহেতু কবুতরের ডিম মাত্র দুটা আর ছোট ছোট, তো আমি এখানে এর জন্য কোনো কিছু ময় মশলা দেখব না। আর দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব হচ্ছে বেসন, 2 চামচের মতো বেসন। তো ঘরে মুরগির ডিম ছিল, তো আমি ভাবলাম যেহেতু আজকে আমি কবুতরের ডিমের পকোড়া বানাবো, এজন্য কোনো আর কি এখানে কোনো মুরগির ডিম দেই নাই, শুধু কবুতরের ডিম দিয়ে বানাইতেছি। তো মেয়ে খাবে। তো দেখো তোমরা শুধু ভিডিওটা, কারা কারা কবুতরের ডিমের পকোড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি না খাও অবশ্যই একবার হলো খাবে, কেননা কবুতরের ডিম কিনতে পাওয়া যায় কিনা এটা আমি সঠিক জানি না। আচ্ছা, যার প্রয়োজন হবে আমাকে বলবে, আমি তোমাদের জন্য পাঠিয়ে দেব। তো এখানে এক এক করে সব ময় মশলা দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য, যেহেতু আমি তো ফুড কালার নাই, এজন্য দিয়ে দিলাম অরিজিনাল হচ্ছে মরিচ গুঁড়ো। তো এই মরিচগুলো কিন্তু অনেক গুঁড়োর অনেক কালার, এটা আমরা আর কি মরিচ কিনা তারপর ভাঙ্গাই আনছি, এজন্য এত ভালো। তো ভালো করে আমি আর কি ম্যাশ করে নিব, একটা ডোয়ের মতো বানাবো। তো ওই যে সব কাজ করতে গেলে একটা চুল পাওয়া যায়, তো আজকে একটা চুল পাইছি। তো এই এখন ভালো করে ম্যাশ করে তারপর আমি সুন্দর করে ঝাঁকানাকা স্টাইলে পাকোড়াগুলো আর কি বানিয়ে তারপরে ঝাঁকানাকা স্টাইলে পাকোড়াগুলো ভেজে তোমাদের সামনে পরিবেশন করব। তোমরা শুধু দেখো ভিডিওটা। দেখছো আমার কিন্তু ডোটা পুরো হয়ে গেছে। আলু কিন্তু একটু চিকন চিকন করে কেটেছি, তোমরা পারলে আর একটু চিকন করে কাটবে, যত আলু চিকন করবে অতটা হতে আর কি কম সময় নেবে। তো আমারটা বেশি সময় লাগেনি কা। আর দেখছো কালারটা এখনই কি সুন্দর হয়েছে। তো দেখো শুধু ভিডিওটা। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, একটা কথা অনেকে বলে নাকি কালো কড়াইতে রান্না নাকি ভিডিও ভাইরাল হয়, দেখি আমার ভিডিওটা ভাইরাল হয় কিনা। অনেক আপুরা বলে যে কালো কড়াইতে রান্না করে নাকি ভিডিও ভাইরাল হয়। তো তোমরা কি এই বিষয়টা জানো? জানলে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি শুনেছি, তো আজকে আমি ট্রাই করলাম একটা কালো কড়াইতে ভাজতেছি। তো এটা কিন্তু অনেক আর কি পাতলা একটা কড়াই, খুব সহজে আর সব কিছু জিনিস একটু ভালো করে হয়ে যায়। যেহেতু গ্যাস কম এজন্য আমি একটা পাতলা কড়াই নিয়েছি। দেখা যায় ফ্রাই প্যানে কিন্তু সময় লাগে। তো এখন তো আমার মেয়ে খাবে, এজন্য ঝটপট আমি বানিয়ে দিব বিকালের নাস্তা কবুতরের ডিমের পাকোড়া। তো দেখো কি সুন্দর করে পাকোড়াগুলো আর কি বানিয়েছি। বাইরে বৃষ্টি হইতাছে, মুচমুচে পাকোড়ার সাথে যদি এক কাপ চা হয়, তো আমার কিন্তু চা বেশি পছন্দ না, তো আমার মেয়ে চা খায়। তো তোমরা যারা চা খাও সাথে এক কাপ চা অবশ্যই রাখবে, তাও আবার দুধ চা, দেখবে কি যে ভালো লাগে। আর যদি সাথে হয় চাল ভাজা, আর তো কোনো কথাই নাই। এখন আমি লাল লাল করে ভেজে নিব অফ ক্যামেরায়। তো আমি একটু চুলার যে আঁচটা লোহিতে রেখেছি যেন একটু আলুটা সিদ্ধ হয়, সিদ্ধ হয়ে যাবে যেহেতু আমি অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো।
তো এখন আমি দেখছো ভাজা হয়ে গেছে, একবারে লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন আমি কয়টা হয়েছে, 6টা হয়েছে। তো আমার মেয়ে খাবে, ছেলেরা খেতেও পারে না খেতে পারে বলতে পারি না, কারণ আমার এক ছেলে কবুতরের মাংস খায় না। তো এই দেখো খুব সুন্দর করে উঠিয়ে নিয়ে এখন খুব সুন্দর করে পরিবেশন করব, তোমাদের সামনে নিয়ে আসবো কবুতরের ডিমের ফ্রাই বা পকোড়া, যে যেটা বলে অভ্যস্ত। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। এখন আমি একটা একটা করে সবগুলো পকোড়া নিয়ে নিতেছি, তারপরে খাবো। সরি আমি খাবো না, আমার মেয়ে খাবে। অফ ক্যামেরা আমার মেয়ে কিন্তু খুব মজা করে খেয়ে নিয়েছে। লাল লাল করে ভেজে নিয়েছি, সব হয়ে গেছে। আর দেখছো পাকোড়াগুলো কি সুন্দর হয়েছে। তো যেহেতু অনেক তাড়াহুড়া, এই জন্য ভালো করে ডেকোরেশন করতে পারিনি। আর একটু ধনে পাতা, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিলে সাজালে অনেকটা ভালো হতো। তো থাক, এটা তো খাবো। তো আমার মেয়ে বলতেছে আম্মু একটা দাও, আমি বলতেছি না ক্যামেরা হয়ে লোক, তারপরে ভিডিওটা করে নি, তারপর তোমাকে দেবো। তো মেয়ে খুব মজা করে খেয়েছে, তো মেয়ের কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবো। আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর সবার কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে এতটা সাপোর্ট করেছো বা করতেছো। তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। তোমাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। সবাইকে বলতেছি আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।